মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি। কি জিনিস? 5 সেকেন্ড সময়। এক। মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি। মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি। কোন জিনিস?
পারফিউম।
পারফিউম। পারফিউমে আগুন থাকে মুখে?
তবে আমার চোখ মনে হয়।
চোখ?
হ্যাঁ, এরকম মনে হয়।
চোখে কি আগুন থাকে মানুষের? গরমের দিনে এত আচার খাওয়া ভালো না। আচ্ছা, যাই হোক, আপুর নামটা কি?
আইরিন আক্তার।
আইরিন আক্তার। আচ্ছা, আইরিন আক্তার বলার সময় এরকম করলেন কেন?
এরকম করে ভালো লাগে।
আচ্ছা, এটা কি মানে অভ্যাস?
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনার নামটা কি ভাইয়া?
জাহিদ।
জাহিদ। এই মোহাম্মদ জাহিদ?
জি।
আচ্ছা, ওটা আইরিনের জাহিদ না মোহাম্মদ জাহিদ?
আইরিনের জাহিদ।
উনি বলছে মোহাম্মদ জাহিদ, একটু আগে তো বললো। আচ্ছা, আচ্ছা, যাই হোক, আপনাদের মধ্যে ঝগড়া লাগাতে চাই না, আপনাদেরকে একটা গিফট দিতে চাই, সুন্দর একটা গিফট। গিফটটা নিতে হলে আমার সহজ একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রস্তুত?
বলুন।
প্রশ্ন করা যাবে?
বলেন।
মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি। কোন জিনিস? 5 সেকেন্ড সময়। দুজনেই ইউজ করে থাকেন বাসায়, একজন বাইরে ইউজ করে, একজন বাসায় ইউজ করে। মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি।
পারফিউম।
পারফিউম। পারফিউমে আগুন থাকে মুখে? এক।
গরমে তো বের হয় পারফিউম।
গরম বের হয় না? এমন পারফিউম ইউজ করে রে বাবা, গরম বের হয়।
কেমন ঠান্ডা বের হয় আমি মারি দেখি।
হ্যাঁ, পারফিউম তো ঠান্ডা লাগে, যেদিকে মারি সেদিকে ঠান্ডা লাগে। আপু আপনি বলেন, পারফিউম কি গরম বের হয়?
হ্যাঁ।
হ্যাঁ। আর তার মানে ওনারা আসলে আগুন, <laughs> ওনাদের সবকিছু গরম লাগে। দুই, পারফিউম না, সঠিক উত্তরটা দেন। দুজনই ইউজ করা হয়, দুজনেরই ইউজ করা হয়, একজন বাইরে ইউজ করে, একজন বাসায় ইউজ করে।
আবার।
মুখে আগুন পেটে পানি, তারই আমি ওস্তাদ মানি। তিন, চার। ভাই।
জানি না।
আচ্ছা, বাসায় কি ঝগড়া বেশি করে নাকি?
এটা ভালোবাসার ঝগড়া।
ভালোবাসা, আচ্ছা, প্রেমের বিয়ে। প্রশ্ন করি তাহলে।
করেন।
মুখে আগুন পেটে পানি, মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি। কোন জিনিস?
এটা তবে আমার চোখ মনে হয়।
চোখ?
হ্যাঁ, এরকম মনে হয়।
চোখে কি আগুন থাকে মানুষের?
অনেক সময় তো লাল হয়ে যায়।
চোখে আগুন থাকে না, একটু চিন্তা করতে হবে ভালো করে। মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি। কোন জিনিস?
এটা তো ভাই এখন মানে আসতেছে না, ভাবতেছি বাট পারতেছি না।
5 সেকেন্ড সময় দিলাম, 5 সেকেন্ড কিন্তু বাংলা টাইম, 5 সেকেন্ড দিচ্ছি না, 5 সেকেন্ডের চেয়ে বেশি সময় দিচ্ছি, একটু চিন্তা করে।
এখন তো আপনার তো 5 সেকেন্ডের ভিতর তো আপনি যে প্রশ্ন করছেন এটা তো খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, আমি একটু হিন্টস দেই তাহলে।
হ্যাঁ, দেন।
হিন্টস দেই।
হ্যাঁ, দেন।
এটা মেয়েরাও ইউজ করে, ছেলেরাও ইউজ করে। মেয়েরা এক কাজে ইউজ করে, ছেলেরা অন্য কাজে ইউজ করে। এক।
তাহলে এটা কি?
দুই।
ভাই, পুরস্কার থেকে অর্ধেক আপনাকে দিয়ে দেবো, আপনি আপনার
অর্ধেক দেওয়া যাবে না, দিলে পুরস্কারটা পুরোটাই দিব আপনারে। তিন।
ভাই, এটা ভাই পারবো না।
পারবেন না? পারিব না এই কথাটি বলিবে না আর, একবার না পারিলে দেখো শতবার।
প্রশ্ন কি আমি
প্রশ্ন করব? প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, করেন।
আচ্ছা, মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি। কি জিনিস? 5 সেকেন্ড সময়। এক।
আমি বুঝি নাই আবার।
মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি।
মুখে আগুন পেটে পানি, তারে আমি ওস্তাদ মানি।
তারে আমি ওস্তাদ মানি। কি জিনিস? হ্যাঁ, দুই।
তিন,
মুখে পেটে।
চার, পাঁচ।